সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
একজন লেখক, সাংবাদিক, আমাদের পরম শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা এটিএম মমতাজুল করিম ভাই, সভাপতি সার্ক কালচারাল ফোরাম, ছবি করেছেন এবং একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সকলের সুপরিচিত আমাদের সাংস্কৃতিক জনাব এ বি এম লিটন, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহ আলম চুন্নু ভাই সহ যারা গণমাধ্যম ব্যক্তিরা আছেন সবাইকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আজকে যে সাবজেক্ট, এই সাবজেক্টের উপরে আমাদের প্রধান অতিথি কথা বলবেন, আমরা অবশ্যই তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য শুনব বরিশাল জেলা পরিষদের সম্মানিত মেম্বার জনাব ইমাম হোসেন মোল্লা। জনাব ইমাম হোসেন মোল্লা।
আমরা যুদ্ধ করেছি প্রাকৃতিক বিপর্যয়ের সাথে, আমরা যুদ্ধ করি পরিবেশের সাথে, আমরা যুদ্ধ করি খরার সাথে, অতিবৃষ্টির সাথে, বন্যার সাথে। আমরা সেই জাতি যারা বিজয়ের জন্য যুদ্ধ করেছি, আমরা সেই জাতি যারা স্বাধিকারের জন্য যুদ্ধ করেছি, আমরা সেই জাতি যারা গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছি, এবং পৃথিবীতে একমাত্র জাতি যারা মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য যুদ্ধ করেছি। এই যে এত গৌরব গাথা আমাদের জাতির ইতিহাসে, কিছু কলঙ্ক গাথাও কিন্তু আছে, যার অঙ্গুলি নির্দেশে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি দেশ পেয়েছে, একটি জাতীয় পতাকা পেয়েছে, একটা মানচিত্র পেয়েছে। তার সাড়ে তিন বছর মাথায় আমরা সপরিবারে হত্যা করি। দীর্ঘদিন আইন করে তার বিচার করতে পারিনি। এই কলঙ্ক গাথা কিন্তু আজকে যার প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা করছি, তার নেতৃত্বে তাদের শাস্তি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে, কিছু অপেক্ষায় আছে। আমাদের শরীরে যে কলঙ্ক গাথা, যে কাদের কাদার দাগ আছে, সাদা মনে যে কাদা ছিটিয়ে দিয়েছে, সেই কাদা আমরা দূরীকরণ করছি। আমরা কি, আমরা ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিলাম, আমরা তলাবিহীন ঝুড়ি হিসেবে আমাদেরকে কটাক্ষ করেছে, কিন্তু যার প্রত্যাবর্তন দিবস পালন করছি তার জন্য এখন আমরা ঝুড়ি উদ্বৃত্ত দেশে পরিণত হয়েছি। আমরা এক সময় আমরা আমাদের বাজেট ছিল ভিক্ষার দয়া, কিন্তু এখন না, এখন আমরা স্বয়ংসম্পূর্ণ বাজেট আমরা তৈরি করছি। আমাদের একসময় আমাদের খাদ্য ঘাটতি ছিল, আমাদের সাড়ে সাত কোটি মানুষের জন্য এক কোটি মেট্রিক টন চাউলের দরকার ছিল, আমরা মাত্র সত্তর হাজার মেট্রিক টন চাল উৎপাদন করতে পারতাম, সত্তর লক্ষ মেট্রিক টন, আর ত্রিশ লক্ষ মেট্রিক টনের জন্য আমাদেরকে ভিক্ষার জন্য হাত পাততে হতো। এখন আঠারো কোটি মানুষ হয়েছে, আমাদের চালের দরকার চার কোটি মেট্রিক টন, আমরা উৎপাদন করছি চার কোটি পঞ্চান্ন লক্ষ মেট্রিক টন, পঞ্চান্ন লক্ষ মেট্রিক টন আমরা বিদেশে রপ্তানি করছি। এটাই আমাদের।
এক এক পথে গিয়েছে, তার তার চিন্তা চেতনার মধ্যে দিয়ে সে মানুষ হওয়ার জন্য চেষ্টা করছে, বাবা মার আয়ত্তের মধ্যে নেই। এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে পারলে অবশ্যই আমাদের আগামী দিনের নূতন প্রজন্ম যারা, তারা হয়তো দেশপ্রেম, নৈতিকতা বোধ, শ্রদ্ধাশীল সবকিছুই হবে। আমি আমার একটা ছোট্ট কথা নিয়ে আমি আপনাদের সামনে, এটা আমাকে দিয়ে আমি উদ্ধৃতি দিচ্ছি। আমি এটা দুই হাজার দশ সনের কথা বলতেছি, দুই হাজার আটে নির্বাচন হয়েছে। আল্লাহ দুই হাজার আটের নির্বাচনটা কেমন নির্বাচন হয়েছে এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশের ইতিহাসে ওই দুই হাজার আটের নির্বাচনের মধ্যে এত সুন্দর স্বচ্ছ নির্বাচন অতীতে কোনো সময় হয়নি। সেই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে মাননীয় প্রধানমন্ত্রী সরকার গঠন করেন। করার পরে দুই হাজার দশ সনে আমি সচিবালয়ে কোনো এক সচিব মহোদয়ের চেম্বারে ঢুকছি, ঢুকে দেখি একজন ব্যক্তি ওনার সাথে কথা বলছে। আমি গিয়ে তাকাতেই উনি আমার দিকে তাকিয়েছেন। আমি অমনি গিয়ে তার পাটা ছুঁয়ে সালাম করলাম। উনি আমার শিক্ষাগুরু, কলেজ লাইফের, খুব স্নেহ করতেন। উনি চলে যাওয়ার পর সচিব মহোদয় আমারে বললেন যে স্যার, আপনি এখনো এই আপনার অতীতেরই এখনো ধরে রাখতে পারছেন? আমি বললাম যে এটা তো ছোটবেলা থেকেই বাবা মা যা শিখিয়েছে তাই করছি। উনি আজকে যদি না পড়াতেন আমি এই জায়গায় আজকে আসতে পারতাম না। আসল কথা হলো এইগুলো হলো নিজের বিবেকের বিষয়, নিজের দিল দিয়ে চিন্তা করতে হবে। সেই কাজটি কিন্তু আমরা এখন কেউ করি না। টিচার যদি কেউ সামনে দিয়ে যায়, আমরা এখনো দেখি যে আমাদের যারা টিচার ছিলেন, যারা বেঁচে আছেন, তাদের সামনে দিয়ে হেঁটে গেলেও ওখানে দাঁড়িয়ে ওনাকে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে তারপর আমরা যাওয়ার চেষ্টা করি। আর এখন দেখি রাস্তাঘাটে সাইকেল চালায় ছাত্র যাচ্ছে, শিক্ষক পায়ে হেঁটে আস্তে আস্তে যাচ্ছে, চোখে দেখি এগুলো। এই জন্য আজকে যে উনি যে আলোচনাটা করেছেন, এই আলোচনাটা আমি ওনাকে অনুরোধ করব, আপনি প্রতিটি উপজেলায় সমস্ত primary school, upgrade high school, high school, college, university তথা আপনার দাখিল আলেম ফাজিল কামেল মাদ্রাসার সমস্ত টিচারদের নিয়ে আমার মনে হয় এই আলোচনাটা যদি করেন, দেশ ও জাতি অনেক উপকৃত হবে। আমি আপনাকে দাওয়াত করছি, আপনাকে স্যালুট জানাই আমি যে আপনি এই কার্যক্রম যদি শুরু করেন, আপনি পীরজাদার বংশের লোক, আপনার দ্বারাই সম্ভব। হয়তো অন্য কেউ এইভাবে এই বাংলাদেশে এই পাঁচশোটা থানায় কেউ ঘুরবে না। আপনি চেষ্টা করুন এই কাজটি করার জন্য, আপনার কাছে আমার অনুরোধ রইল। এখানে উপস্থিত আছেন জনাব আব্দুল সাত্তার শেখ, সাবেক অতিরিক্ত সচিব, নির্বাহী পরিচালক, নতুন ধারা। উনিও ওনার বক্তব্য অত্যন্ত ভালো বক্তব্য দিয়েছেন। ভালো কাজের সাথে আমি থাকতে চাই, আমরা থাকবো, আমরা আসবো। আমরাও চাই ভালো কাজের সাথে সবাই আমরা মিলেমিশে থাকি। যে জায়গায় অন্যায়, অনাচার, অবিচার, এটা প্রতিহত করার জন্য আমাদেরকে জাগ্রত হতে হবে, এটাই বাস্তব সত্য। এখানে উপস্থিত আছেন আরো আমাদের সবাই বিশেষ অতিথি, চল্লিশ বছর আগে উনিশশো একাশি সালের এই দিনে বাংলার বুকে যিনি ফিরে এসেছিলেন, যাকে ঘিরে আজকের এই আয়োজন, তিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা এই নামটি শুনলেই অনেক ধরনের প্রতিচ্ছবি আমাদের হৃদয়ে ভেসে ওঠে। তিনি আমাদের শক্তি, সাহস, অনুপ্রেরণার উৎস। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বের সমসাময়িক রাজনীতির অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, উন্নয়ন রূপকল্পের অন্যতম পথিকৃৎ। ভিশন দুই হাজার একুশ, ভিশন দুই হাজার একচল্লিশ, ডেল্টা প্ল্যান দুই হাজার একশো, স্মার্ট বাংলাদেশ, এ সকল উন্নয়ন রূপকল্পের মাস্টার মাইন্ড, বৈষয়িক উন্নয়ন পরিকল্পনা, এমডিজি ও এসডিজির অন্যতম কন্ট্রিবিউটার, দূরদর্শী সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে পর্বতসম অবিচল অটল এক রাষ্ট্রনায়ক, বাংলাদেশে মেগা প্রজেক্টের যুগস্রষ্টা, মাদার অফ হিউম্যানিটি, বিশ্বের অন্যতম প্রভাবশালী স্টেটমেন্টস, এবং তিনি বাংলার মানুষের আশার বাতিঘর। আরও অনেকভাবে শেখ হাসিনাকে উপস্থাপন করা সম্ভব, আমি সেদিকে আর যেতে চাচ্ছি না। সম্মানিত উপস্থিতি, শেখ হাসিনার ধমনীতে যা রক্ত বহমান, তিনি স্বাধীনতা মহাকাব্যের অমর কবি, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, মুক্তির মহানায়ক, জাতিপিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সার্ক কালচারাল ফোরাম একটি আন্তর্জাতিক সাংস্কৃতিক ফোরাম। আমরা যেহেতু এদেশের নাগরিক, কাজেই এদেশ গঠনে যাদের অবদান, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে যে ডিজিটাল দেশে রূপান্তরিত করেছে, স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছে, আমরা সে কারণেই শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস নিয়ে আলোচনা আয়োজন করেছি। আপনাদের সহযোগিতা আমাদের পাথেয়। আমরা চাই।